দেখি তো একটু চেক করে। রে শালা, একদম অরিজিনাল বিয়ারের থেকেও তো ভালো রে, কেউ তো বুঝতেই পারবে না কোনটা আমার তৈরি আর কোনটা ফ্যাক্টরির তৈরি বিয়ার। আপনার যদি কোনোদিন মদ লাগে আমাকে বলবেন, হ্যাঁ? বিয়ার মাত্র তিরিশ টাকা আর মদ মাত্র পঞ্চাশ টাকা, তাও আবার সাড়ে সাতশো। দাদা একটা নাম্বার ওয়ানের সাড়ে সাতশো দেন তো।
দে টাকা দে।
কত টাকা?
সাড়ে আটশো।
হ্যাঁ, এত দাম? নেশা করার জন্য এখন এত টাকা দিতে হবে? এর থেকে ভালো দশ টাকার চুল্লু মেরে দিতাম, ফুল নেশা। দে এক গ্লাস দে তো। ছি, কি গন্ধ! এগুলা জিনিস কেউ খায় নাকি? না, এগুলা জিনিস খাওয়া যাবে না। থু,
কোন চেংড়া রে, মোর টাকাটাও দিয়ে গেল না। ওই মোর টাকাটা দিয়ে যা।
থু, শালা কম দামি মদ গন্ধের চোদনে খাওয়া যায় না, আর দামি মদ টাকার অভাবে মানুষ নেশা করবে কি করে? আমাকে মিডিল ক্লাসদের জন্য একটা মদ বানাতেই হবে, যাতে দামেও কম হয় আর গন্ধও ভালো থাকে, সবাই যেন নির্দ্বিধায় খেতে পারে। না, কি যে করি, আমাকে একটা কঠিন টেকনোলজি বের করে মদটা তৈরি করতেই হবে। কিসের গন্ধ বেরোচ্ছে? আরে সেই গন্ধ তো একদম খ্যার পচা বিয়ারের মতো। এই তো রস বেরোচ্ছে, না একটু খাই দেখি তো। আরে সেই টেস্ট তো একদম অরিজিনাল বিয়ারের থেকেও ভালো। না আর একটু খাই। আরে শালা, কোন নেশা রে! এরকম নেশা আমার কোনো দিনও আগে কোনো মদ খাওয়া হয়নি। দুপুরাতে কাঁপায় দিল রে। না, মালটা আমাকে জল দিয়ে ভালো করে বানাতে হবে। হুম।
দেখি তো একটু চেক করে। জি শালা, একদম অরিজিনাল বিয়ারের থেকেও তো ভালো রে, কেউ তো বুঝতেই পারবে না কোনটা আমার তৈরি আর কোনটা ফ্যাক্টরির তৈরি বিয়ার। আরে দাদা, আপনার যদি কোনোদিন মদ লাগে আমাকে বলবেন, হ্যাঁ? বিয়ার মাত্র তিরিশ টাকা আর মদ মাত্র পঞ্চাশ টাকা, তাও আবার সাড়ে সাতশো।
কি বিয়ার মাত্র তিরিশ টাকায়, মদ পঞ্চাশ টাকায়, তাও আবার সাড়ে সাতশো? তুই কি মদ বেচিস না চুল্লু হাড়িয়া?
আমি জানতাম আপনি এই কথাই বলবেন, সেই জন্য আমি স্যাম্পেল নিয়ে এসেছি। এই যে দেখেন, বিয়ারটা টেস্ট করে দেখেন।
আরে এটা তো সত্যিই অরিজিনাল বিয়ারের থেকেও ভালো।
হ্যাঁ বললাম না। এবার এই যে মদটা টেস্ট করে দেখেন।
কিন্তু জল কই, জল?
আরে আমি থাকতে চিন্তা করছেন কেন, এই যে জল।
আরে শালা, এটা তো সত্যি সত্যিই অরিজিনাল মালের থেকেও ভালো। কিন্তু এত কম দামে কি করে সম্ভব?
আপনারও তো শুনে লাভ নাই, নিবেন নাকি বলেন?
হ্যাঁ হ্যাঁ কেন নেবো না, অবশ্যই নেবো। আমাকে দশ পেটি মতো মদ আর পাঁচ পেটি মতো বিয়ার দিন। হ্যাঁ এই যে এটা অ্যাডভান্স ধরেন।
হ্যালো, হ্যাঁ আমার এক লরি শুকনা কলার পাতা লাগবে, তাড়াতাড়ি পাঠিয়ে দিন। এইবার আমি কলা পাতা ভিজাবো, মদ আর বিয়ার তৈরি করব আর বেচবো, তৈরি করব আর বেচবো, সব কোম্পানির ব্যবসা খাই নেবো। রাজ্যে শুধু আমারই মদ চলবে, সবাইকে আমার মদ আর বিয়ার দিয়ে ডুবাই রেখে দিব।